ক্লাস নাইনে মাধ্যমিকের যে রেজিস্ট্রেশন হতো, সেই রেজিস্ট্রেশন পদ্ধতি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই নিয়েই আজকে আমরা আলোচনা করব। Student Life Official ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসবে, তাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশন করা হবে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে। ডাব্লিউবিবিএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি বলেছেন, আমরা চাই সিস্টেমটি ত্রুটিমুক্ত হোক, যাতে শিক্ষার্থীরা তাদের প্রথম বোর্ড পরীক্ষায় উপস্থিত হওয়ার আগে সমস্যার সম্মুখীন না হয় এবং আমরা একটি রেকর্ডও রাখতে পারি। অনলাইন রেজিস্ট্রেশনের পোর্টালটি পনেরোই জুলাই সকাল এগারোটা থেকে একত্রিশে আগস্ট রাত বারোটা পর্যন্ত চালু থাকবে। এই প্রসঙ্গে বলি, আগে রেজিস্ট্রেশন হতো প্রধানত ক্লাসের রোল নাম্বার অনুযায়ী, কিন্তু মনে করা হচ্ছে এবার থেকে রেজিস্ট্রেশন হবে নাম অনুযায়ী, অর্থাৎ অ্যালফাবেটিক্যালি। আরও ডিটেলস, গাইডলাইন্স এবং ইনস্ট্রাকশন পরে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। Student Life Official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।